সেখানে তীরন্দাজরা উঠে গেছে, বেঈমানরা রসুলকে লক্ষ্য করে তীরকে রেডি করেছে। একটা নয় দুটা নয়, ঝাঁকে ঝাঁকে তীর রসুলের দিকে দৌড়ে আসবে। তালহা আবার খেয়াল করে নিলেন, দয়ার নবীর গায়ে তীর লেগে গেলে নবীজি কষ্ট পেয়ে যাবেন। হযরতে তালহা রসুলকে নিয়ে পাহাড়ের একটা গর্তে, একটা সামান্য কোনা পাথরের মধ্যে লুকিয়ে দিলেন এবং সেই পাথরের গর্তের মুখে দাঁড়িয়ে গিয়ে নিজের বুকে একশো আশিখানা তীরকে গ্রহণ করলেন। হযরতে তালহা পড়ে গেলেন। এমন সময় এক বেঈমানের পাথর কিংবা ওই বর্ষা এসে রসুলের এখানে আঘাত হানলো, হেলমেটটা বসে গেল, দুইখানা দাঁত ঝরে পড়ে গেল, বিশ্বনবী পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। ওহুদের ময়দানে প্রচার হয়ে গেল যে বিশ্বনবী মারা গেছে। যাদের অল্প ঈমান ছিল মুনাফিকরা তাদের দিলগুলোকে নষ্ট করে মদিনার দিকে নিয়ে যেতে শুরু করলেন। এমন সময় হযরতে আলী ঢালে করে পানি নিয়ে আসছেন। হযরতে আলী, হযরতে ফাতেমা খেজুর পাতার চাটা এগুলোকে পুড়িয়ে পুড়িয়ে রসুলের ক্ষত জায়গায় লাগাচ্ছেন। এমন সময় হযরত আবু বাকার রসুলের মাথায় আর ঘাড়ে হাত দিয়ে দাঁত রেডি করেছেন যে ওই হেলমেটের হুকগুলোকে দাঁত দিয়ে টেনে বের করবেন। আর ওই একশো আশিটা তীর খাওয়ার পর হযরতে তালহা বলছেন, ও ভাই আবু বাকার, তোমাকে আল্লাহর কসম দিয়েছি তুমি হুকটা বের করবে না। আজকের দিনে আমি রসুলের খিদমতে নিজেকে লাগিয়ে দিয়েছি, অতএব হুক দুটো আমাকেই বের করতে দাও। দয়ার নবী আবু বাকারের মাথাটাকে সরিয়ে দিলেন। নবীজি তখন হুঁশে ফিরে এসেছেন। হযরতে তালহা পর পর দুইটি হুককে বের করে বেহুশ হয়ে গেলেন, বিয়ে পড়ে গেলেন, রক্ত ঝরছে। তালহা এই রক্তে এইখানে যুদ্ধে শহীদ হননি, মারা যাননি। বেশ কিছুদিন পর, দীর্ঘ কিছুদিন পর, লম্বা টাইমের পর হযরতে তালহা বিশ্বনবীর আগে পৃথিবী থেকে বিদায় নিলেন। জানাজা পড়লেন কে? না হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবরে লাশ নামালেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবর যখন কমপ্লিট হয়ে গেল, দয়ার নবী লম্বা করে দোয়া ধরেননি, লম্বা করে দোয়া করেননি, শুধু আল্লাহকে বললেন, হে আমার রব, আমার তালহা দিনের ব্যাপারে নিজের জানকে মালকে যা লাগিয়েছে তাতে আমি সন্তুষ্ট আছি। হে আমার রব, আমি তোমার হাবিব, আমি তোমার দোস্ত, আখিরি পয়গম্বর একটা দরখাস্ত রাখছি, আমার তালহার ব্যাপারে এই দরখাস্তটা তুমি কবুল করে নাও। যেদিন তোমার ইসরাফিল সুর ফুঁকবে, সারা পৃথিবীর মানুষ কবর থেকে কিয়ামতের মাঠে উঠবে, সেদিন আমার তালহাও কিয়ামতের মাঠে উঠবে। ওই অবস্থায় আমার রব, তুমি আমার তালহাকে দেখে মুচকে মুচকে হাসবে, আর আমার তালহা তোমাকে দেখে হাসবে।
কি সুন্দর জীবন! এই জীবনটা কখন পেয়েছিল? ওর চেতনতা ছিল এখন কি চাইছে আমার কাছে ইসলাম। জি, ওর চেতনতা ইসলামকে গ্রহণ করেছে। আজকে আমরা কত দুর্বল। জি ভাই, আপনারা দুর্বল এক, আপনারা যে কটা নিচে বসে আছেন বেঈমান এক, আর আমি নিরানব্বই নম্বর বেঈমান। আমি চেয়ারে বসে আছি বলি যে আপনাদের থেকে ভালো তা নয়। আমরা কত দূর নিচে চলে গেছি। এখন ইসলাম কি চাইছে এই খবরটাও আমাদের কাছে নেই। চলেন আর একটা উপহার আপনাদেরকে দিই। বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেলেন, হযরত আবু বকরের জামানা চলে গেল, হযরত ওমর বিদায় নিলেন, মুসলিম জাহানের খলিফা হিসেবে গদিতে বসলেন কে? যুন্নুরাইন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মুসলিম জাহানের খলিফা, তিনি প্রাইম মিনিস্টার, তিনি প্রধানমন্ত্রী, তিনি উচ্চ পর্যায়ের মানুষ, কিন্তু নিজে গেছেন মদিনার হাটে গম বিক্রি করতে। নিজে গেছে প্রধানমন্ত্রী গম বিক্রি করবে, প্যাকেট খোলা আছে, পাইকের ব্যাপারীরা আসছে, বলছে কি দাম নেবেন হুজুর, কি দাম নেবেন? একটু বাজার ঘুরে এসো বাবা, এই তো এসেছি, একটু বেলাটা উঠুক, হবে হবে হবে, যাও এসো। এইভাবে ভাবে সমস্ত ব্যাপারী পাইকের দেখে ঘুরিয়ে দিলেন। এমন সময় মরুভূমির প্রান্তে, মরুভূমির বুক চিরে বহু দূর থেকে একটা দল, একটা কাফেলা চলে আসছে। ওই হাটের দিনে, হাটের দিনে বেচা কিনা হয়, কিন্তু কিছু এমন গরিব আছে যারা ভিক্ষা করতে আসে। ওদের উদ্দেশ্য বেচা কিনা নয়, ওদের উদ্দেশ্য হচ্ছে হাটে কাজে লোকের কাছে কাছে ভিক্ষা করবে। ঠিক ওসমানের কাছাকাছি আসা, হযরত ওসমান ওদের দিকে তাকিয়ে দেখছে গালগুলো ঢুকে গেছে, চোখ ঢুকে গেছে, আর হাড়গুলো বোঝা যাচ্ছে, পেটটা পিঠে লেগে গেছে, শরীরে মাংস আছে বলে মনে হয় না, হাড়ের ওপরে যেন চামড়া চাপানো আছে, মাথায় তাদের তেল নাই, শরীরে পরিপূর্ণ কাপড় নাই, নারীগুলো বুকটা পাছাটা ঢাকা, আর পুরুষদের শুধু পাছা ঢাকা। তাদের বডিতে কখন তেল পড়েছে নিজেও জানে না, পেটে তো খাবার পড়েনি, তো বডিতে তেল কখন পড়বে। তাদের ভিতরে বৃদ্ধ বৃদ্ধা, জওয়ান নজওয়ান, শিশু রয়েছে, নানা রকম রয়েছে। হযরত ওসমান মালের প্যাকেট থেকে এমনি করে শাটা ভরে বলছে, তোমার গামছাটা বাঁধো, লাও তুমি লাও, লাও তুমি লাও, লাও তুমি লাও, এক প্যাকেট সে আরো প্যাকেট নামা, লাও তুমি লাও। এক দাঁত থেকে তাদেরকে দিতে শুরু করলো।
আর তারা ওইগুলোকে সুন্দর করে নিজের জায়গাতে নিয়ে আবার মাথায় তারা গমগুলোকে নিয়ে মরুভূমির বুক চিরে নিজের দেশে ফিরে যেতে লাগলো। এই অবস্থায় ওই হাটের যত ব্যাপারে পাইকার এসে বলছে, ও নবীর জামাতা ওসমান, তুমি তো বললে কিছুক্ষণ উঠো দাম বাড়ো, কিন্তু আজকে দেখছি তুমি এমন লোককে দান করেছো যাদের পেটের খাবার নাই, তারা কোন পয়সা দিয়ে কিনেছে? হযরত ওসমান বলছেন, হতভাগারে, আজকের ব্যবসাটা আমি আল্লাহর সঙ্গে করেছি। এদেরকে যখনই দেখেছি তখন আমার চেতনতার দরজার হুড়কা খুলে গেছে। আমার মন বলছে, ওসমান, আজকে তোর গমগুলো তোর আল্লাহ চেয়েছে জান্নাতের বিনিময়ে, আমি আল্লাহকে দিয়ে দিয়েছে, এর বিনিময়ে আমার রব আমাকে জান্নাত দেবে, যে জান্নাতের একটা ইট পর্যন্ত তোমাদের কেনার ক্ষমতা নাই। জি মা বোন, এদেরকে কেউ জালসা করেনি। জালসাতে এই কদিন থেকে শুরু হলো, এরা দিনকে বানিয়ে গেছে, এদেরকে কেউ জালসা করেনি। আর একটা ঘটনা আবার এক মিনিটে ছোট করে বলে দিব। আব্দুল্লাহ জুলবাদাজাইন, ওকে দুই কম্বলওয়ালা আব্দুল্লাহ বলা হতো, ওর আসল নাম ছিল আব্দুল উজ্জা। আপনার আমার ছেলে পিলে হলে আমরা আব্দুল্লাহ নাম রাখি, তার মানে আব্দ মানে গোলাম, আল্লাহ মানে আল্লাহ, আব্দুল্লাহ আল্লাহর গোলাম। আমরা নিজেরা নিজেকে গর্বিত হয়, আনন্দিত হয়, আমার বেটাটা আল্লাহর গোলাম, এটা খুশির বিষয়। তো ওর মা বাপ নাম রেখেছিল আব্দুল উজ্জা। উজ্জা একটা ঠাকুরের নাম, ওর মা বাপ খুশি যে আমার বেটা ঠাকুরের গোলাম। কিন্তু ওই আব্দুল্লাহ যখন ঈমান আনলো, কালেমা পড়ে নিল, তখন ওর চাচা বলছে, চাচার দাপট বেশি ছিল, কেউ কেউ বলে চাচা বাঁধা ছিল। তো দুই বাপের একটা বেটা মালে মালামাল লেগে গেছে ঘরে। এই অবস্থায় চাচা বলছে বেরিয়ে যা ঘর থেকে। বলে কেন? বলে তুই মোহাম্মদকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কালেমা পড়েছিস, অপরাধ এটাই। যখন বেরিয়ে গেছে তো গোটা শরীরের সব টাকা পয়সা সোনা দানা আংটি যা ছিল ওর কাছ থেকে তো কেড়ে লিলুই লিল। বলছে কাপড়গুলোও খুলে দে, নাঙ্গা করে তেড়ে দিল। মাকে বলছে আসছি, মা চোখে হাত দিয়ে একটা কম্বল ছুঁড়ে দিলে, তো বেটা অর্ধেক কোমর অর্ধেক গায়ে রসুলের দরবারে চলে গেল। লম্বা ঘটনা, অত আমি বলছি না। বিশ্বনবী ওকে আসাবে সুফাদের সঙ্গে রাখলেন। মসজিদে নবীতে আসাবে সুফার জায়গা আছে। মাঝে একটা কথা বলে নি ভাই, এক মিনিট আপনাদেরকে বিরক্ত করছি, ক্ষমা চেয়ে বিরক্ত করছি। কেউ যদি হজ বা উমরা করতে চান, যদি নিয়ত থাকে উমরা করব, আমার সঙ্গে চলেন ইনশাআল্লাহ। আমি উমরা এবং হজের ট্রাভেলস নিজে করেছি, ইমাম ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজ। ইনশাআল্লাহ আসেন, আমি নিজে থাকবো। আমার একটা কাফেলা রোজার পরে পরেই যাবে, তিরিশ তারিখে কাফেলাতে আমি নিজে থাকবো, আমার জামাইও থাকবে। আপনারা আসেন, আপনাদেরকে উমরার জন্য দায়িত্ব দিচ্ছি। অন্য কোনো ট্রাভেলসে যাবেন না তা বলবো না, আমি বলবো যেখানে আলিম থাকবে সেখানে যান। মক্কা মদিনায় গোটায় কোরআনটা মাখানো, যে ইতিহাসগুলো আমি বলছি এই ইতিহাসগুলো ওইখানে গিয়ে আমি দেখাবো, ওহুদের প্রেক্ষাপটটা দেখাবো, বদরের প্রেক্ষাপটটা দেখাবো, কোন দিকে কি ছিল বোঝানোর সবারই দ্বারা সম্ভব হয় না। অতএব আমি দাওয়াত দিলাম, উমরায় কেউ বা হজে যেতে চাইলে আমার এই ট্রাভেলসে যাবেন। তো এখন আমি যে কথাটা বলছি, হযরতে আব্দুল্লাহ রসুলের কাছে যখন এলেন তো আসহাবে সুফফা তো আর থাকার জায়গা করে দিলে। একদিন দুদিন পাঁচ দিন খেতে পায় না, তাদের ঘর সংসার নাই, ছেলে পেলে নাই, ওই সাহাবিদের কাছে থাকে, জোরে জোরে কোরআন পড়ছে ও। তো সাহাবিরা বললো, আব্দুল্লাহ এত জোরে কোরআন পড়ছে আমাদের ঘুম হয় না। নবীজি বলেন, ওকে মানা করতে পারবো না, জান ভরে কোরআন পড়তে দাও। ওই ইসলামের জন্যে কত কত কোটি কোটি মালের বুকে লাত মেরে দিয়ে চলে এসছে। দেখুন ফকির হয়ে গেছে, একটা কম্বল গায়ে একটা নেই। এবার মালের প্রতিযোগিতা শুরু হয়েছে। মালের প্রতিযোগিতা কি? বিশ্বনবী এলান করলেন, যার যা মাল আছে তোমরা মসজিদে নববীতে জমা করে দাও। দেখেন মানুষের মিজাজ দেখেন, আমি বলছি কোরআন হাদিস, আর ওরা জায়গা একটু বাড়ানোর চেষ্টা করছে, তো ওই দিকেই সব তাকাইছে, মনে হচ্ছে ওইটা হলেই ভালো হয়। তাহলে আগামী বছর কমিটিদেরকে বলবো এইখানে জায়গা নিয়ে কুদোকুদি করবে, তাও খানিকক্ষণ আপনারা দেখে জানে শান্তি পাবেন। জায়গার নাটক করবেন গো কমিটির লোক, একজন বলবে এখানটা আমার, একজন বলবে একটু বাড়া একটু করা, এরা বসে থাকবে চুপচাপ। ওইটাই দেখার এত কেন আছে? এদিকে ধ্যান দেন, এত বড় সোনালি ইতিহাস বলছি। ওই আব্দুল্লাহ দুইটা কম্বল নিয়ে বসে আছেন। বিশ্বনবীর তরফ থেকে এলান হলো, মুতার প্রান্তে সৈন্য নিয়ে যেতে হবে, সামান নাই, নিজের নিজের মাল তোমরা জমা করো। মসজিদে নবীতে মাল জমা হতে শুরু হলো, ডান দিকে বাঁ দিকে সামনে পেছনে সমস্ত মাল এসে যখন জমা হতে শুরু করলো, আব্দুল্লাহ খালি উঠছে আর বসছে, এইটা দিলে তো গা খালি, এইটা দিলে তো পাচা খালি, আমার কাছে একটা খেজুরও নাই যে আজকে মালের ইবাদতে দানের প্রতিযোগিতায় আমার আব্দুল্লাহর নামটা লিস্টে আসবে, আমি হাতটা একবার মালের কাছে দিব, এত ব্যবস্থা আমার কাছে নাই। অনেকক্ষণ চেষ্টা চরিত্র করে কিছুই খুঁজে যখন পেল না, আব্দুল্লাহ রসুলের সামনে এসে দাঁড়িয়ে গেছেন। নবীজি বলছেন, আব্দুল্লাহ তুমি আব্দুল্লাহ তুমি এ কথা বলার কারণ হচ্ছে আজকে তো চলছে মালের ইবাদত, তবে কেন তুমি, তোমার তো কোনো মাল নাই। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে অঝোর নয়নে কাঁদছেন আর বলছেন, ও দয়ার নবী গো, আমি অনেকক্ষণ থেকে ভেবেছি কি দিব কি দিব কি দেব, এই লিস্টে যেন আমার নামটা থাকে। আমি কিছু খুঁজে পেয়েছিলাম না, খালি উঠছিলাম আর বসছিলাম। এখন একটা জিনিস খুঁজে পেয়েছে, আপনি যদি কবুল করেন আমি আব্দুল্লাহ নিজেকে ধন্য মনে করব। বলো তুমি কি দেবে? আব্দুল আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানটাকে মোতার প্রান্তে দিতে চাইছি, আপনি একবার কবুল করে নেন। নবীজি বললেন, কবুল হয়ে গেছে আব্দুল্লাহ, রেডি হয়ে যাও জিহাদের জন্যে। সমস্ত সাহাবীগুলো যখন বেরিয়ে যাচ্ছেন, আমার নবীজি দোয়া করলেন, এ আমার রব, আব্দুল্লাহর রক্তকে বেঈমানদের জন্য হারাম করে দিলাম। হযরত আব্দুল্লাহ কেঁদে ফেললেন, ঘাড়ে হাত নিয়ে বললেন, আব্দুল্লাহ কেঁদে বলছেন, ও দয়ার নবী গো, আমি শহীদ হওয়ার জন্য এসেছি আর আপনি আমার জন্য রক্ত হারাম করে দিলেন, আমি কেমন করে শহীদ হব? নবীজি বললেন, আব্দুল্লাহ রে, তুমি যদি বিছানাতেও মরো, আল্লাহ তোমাকে কিয়ামতের মাঠে শহীদের দরজায় তুলবে, তোমার ত্যাগ অনেক বেশি আছে। হযরতে আব্দুল্লাহ খোলা আকাশের নিচে মহড়া দিতে দিতে এমন জ্বরে আক্রান্ত হলো, পাঁচ সাত দিনের মধ্যে উনি পৃথিবী থেকে চলে গেলেন। শহীদ ধরা যাবে, বিশ্বনবী তাকে শহীদের কথা বলেছেন। সেই আব্দুল্লাহ লাশ মদিনায় এলো, আল্লাহর নবী কবরে লাশ নামালেন আর ওই তালহার মতো করে দোয়া করে বললেন, এ আল্লাহ, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর ওপরে রাজি ছিলাম, তুমি আমার রব আব্দুল্লাহর ওপরে রাজি হয়ে যাও। জি ভাই, অনেক কথা আপনাদেরকে শোনালাম। এ মাল আমার নয়, এ জান আমার নয়, এ মাল আমার নয়, এ জান আমার নয়। খালি বুঝতে হবে যে আমরা কে, আমরা কি। আর একটা ছোট্ট কথা আপনাদের সামনে বলে আজকের মতো অনেক কাছিয়ে চলে আসব। বিশ্বনবী একটা চিঠি লিখলেন। চিঠিটা কাকে লিখলেন? বাহরাইন সম্রাট ইবনে সারওয়ারকে লিখলেন। চিঠিটা কে দিয়ে আসবে, কে দিয়ে আসবে, এ চিঠি কে পৌঁছাবে? কেউ মাথা তুলে না। একজনে একটা যুবক উঠে দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিঠিটা দেন, আমি পৌঁছে দেব। সেই যুবকটার নাম হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বললেন, সাঈদ রে, আমি তোমাকে একা ছাড়বো না, সঙ্গে আর কে যাবে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ জন যুবক উঠে দাঁড়ালেন। বিশ্বনবী বললেন, হে যুবকের দল, তোমরা নিজের নিজের বাড়ি যাও, সমস্ত বাড়ির আত্মীয়দেরকে মোলাকাত করে মসজিদে নববীতে চলে আসবে, আর আমার চিঠি নিয়ে বাহরাইন সম্রাটের কাছে পৌঁছাবে। কারণ সে ছিল তখন পৃথিবীর দাদা, সে যে সেখান থেকে বেঁচে আসবে এর কোনো গ্যারেন্টি নাই। এর জন্য বিশ্বনবী বললেন, নিজের নিজের আত্মীয়দের মোলাকাত করো। সাঈদ গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পর বললেন, মা, তুমি তোমার সোনামানিক লালের জন্য দোয়া করো, আমি রসুলের চিঠির দায়িত্ব নিয়েছি বাহরাইন সম্রাট বেঈমানের কাছে পৌঁছানোর জন্যে। সাঈদের মা দোয়া করে বলছেন, এ আল্লাহ, আমার সাঈদকে রসুলের চিঠি পৌঁছানোর পর আমার বুকে আবার ফিরিয়ে এনে দাও। হযরত সাঈদ বললেন, মা আমার, আমি তো শহীদ হওয়ার জন্য বের হয়েছি, মা হয়ে সন্তানের জন্য এমন দোয়া করতে হয় না। হে মা, তুমি আমার জন্য শহীদের দোয়া করো। এরপরে গেল বিবির কাছে ক্ষমা চাইতে, কিন্তু বিবির এমন একটা সময় বিবির দিকে তাকিয়ে সাঈদ চোখের পানি ফেললেন, কোনো কথা বললেন না। উনি দেখছেন বিবি তখন প্রসব যন্ত্রণায় ছটফট করছে, একবার ডান দিকে একবার বাঁ দিকে, কত যাতনা মা বোনেরা জানে না, জানে। সাঈদ তখন মনে মনে ভাবছে যে আমি আবার যদি আমার বিদায় খবরটা দিয়ে দিই ডবল লোড নিতে পারবে।